Hello everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত।
আজকে পিএসসির তরফ থেকে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একাধিক আপডেট উঠে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আপকামিং যে এক্সামগুলো রয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যে যে এক্সামগুলো আয়োজন হবে তার কিন্তু ডেট দিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, upcoming W B C S, motor vehicle, clerkship, নতুন করে যে ক্লার্কশিপ পরীক্ষা হবে, এমনকি পিএসসির তরফ থেকে যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হবে তার এক্সাম ডেট কিন্তু ঘোষণা করা হয়েছে। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই সঙ্গে থাকো। অনস কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন বর্তমানে পাবলিক সার্ভিস কমিশনের মেন ওয়েবসাইটে রয়েছি। এই ওয়েবসাইটে তোমরা এই বাঁ দিকে এলে হোয়াটস নিউ সেকশানে এই যে আপডেটটা সেটা তোমরা দেখতে পাবে। দেখো, প্রথমত তোমরা এই সেকশানে এসে অল ভিউ এই বাটনটা তোমরা ক্লিক করবে। অল ভিউ বাটনটা ক্লিক করলে সেটা দেখো এক নম্বরেতেই এক নম্বর অংশে অ্যানুয়াল ক্যালেন্ডারটা জারি করা হয়েছে। এই পিডিএফটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, বা এই পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই সহজে ডাউনলোড করে দেখে নিতে পারো। চলো প্রথমে কি বলা রয়েছে আমরা দেখে নিই। কিন্তু তোমরা সেই পিডিএফটা দেখতে পাচ্ছ, এখানে দেখো annual calendar and recruitment exam, এখানে ওভারঅল একশো তেইশটার ওপর এক্সাম দেওয়া রয়েছে। আমরা এই ভিডিওতে মেন মেন এক্সামগুলো দেখে নেব, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাবলিক সার্ভিস কমিশনের যে ডব্লিউবিসিএস হয় সেই ডব্লিউবিসিএস কবে হবে, নতুন করে ক্লার্কশিপের এক্সাম সেটাও কিন্তু জানানো হয়েছে। আমরা জানি ডব্লিউবিসিএস, ক্লার্কশিপ, মোটর ভেহিকেল বা এছাড়া অন্যান্য যে পরীক্ষাগুলো শর্ট নোটিফিকেশান বেরিয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার, সমস্তরই কিন্তু ডেট ঘোষণা করা হয়েছে, সেই ডেটেই কিন্তু এক্সাম হবে। তোমরা এই ডেটগুলো জানার পর তোমরা তোমাদের প্রিপারেশানটা সেইভাবে প্রস্তুতির যে একটা লক্ষ্য বা প্রিপারেশানের যে প্ল্যান সেটা তোমরা নিতে পারবে। চলো আমরা প্রথমে শেষের দিকে চলে যাই, কারণ মেন মেন যে এক্সামগুলো আমরা শেষের দিকে পাবো, মোটামুটি সেপ্টেম্বর আগস্ট এই সময় করে তোমরা সেপ্টেম্বরের মধ্যে পাবে। দেখো আমরা প্রথমেই আলোচনা করে নিচ্ছি ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস, যেটা প্রিলিমিনারি এক্সাম হবে দু হাজার তেইশ সালের রিক্রুটমেন্ট, দু হাজার তেইশ সালের বেরিয়েছিল, রিক্রুটমেন্ট নাম্বার হচ্ছে উনিশ দু হাজার তেইশ। এর প্রিলিমিনারি এক্সামটা দু হাজার পঁচিশ সালের মে মাসে হচ্ছে, দু হাজার পঁচিশ সালের চারই মে হবে। এবার আমরা আসছি ক্লার্কশিপ পরীক্ষা যেটা হয়ে গেল, তার কিন্তু পার্ট টু এর এক্সাম ডেট ঘোষণা করা হয়েছে। দু হাজার তেইশ সালের যে ক্লার্কশিপ পরীক্ষার পার্ট টু এর এক্সাম তোমরা দেখতে পাচ্ছ জুলাইয়ের সরি জুন মাসের পনেরো তারিখে হচ্ছে, পঁচিশ সালের জুন মাসের পনেরো তারিখে, পনেরো ছয় দু হাজার পঁচিশ। এরপর কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট যে এক্সাম দু হাজার পঁচিশ সালে ইউপিএসসি দ্বারা হয়, সেটিও জুন মাসের একুশ থেকে বাইশ তারিখের মধ্যে হবে।
ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের মেন এক্সাম, জুডিশিয়াল সার্ভিসের মেন এক্সাম যেটা প্রিলিমিনারি এক্সাম হয়েছিল মে মাসের চার তারিখে, এ বছরেরই জুন মাসের তেইশ তারিখ থেকে জুলাই মাসের তিন তারিখের মধ্যে এর মেন এক্সাম হবে। বুঝতেই পারছো, মে মাসে যে পরীক্ষাটা হচ্ছে সেটা প্রিলিমিনারি এবং জুন থেকে জুলাই মাসের যে পরীক্ষাটা হবে তার মেন্স পরীক্ষা।
নেক্সট দেখো সবথেকে গুরুত্বপূর্ণ এক্সাম যেটা টিচার নিয়োগের ক্ষেত্রে পিএসসির টিচার্স অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স পিএসসির, যেটা ইংলিশ মিডিয়ামের জন্য ডেট রাখা হয়েছে সেপ্টেম্বরের কুড়ি তারিখ, দু হাজার পঁচিশ সালের কুড়ি সেপ্টেম্বর ইংলিশ মিডিয়াম অ্যাসিস্ট্যান্ট মাস্টার্সের পরীক্ষা হবে। অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের পরীক্ষা ওই একই দিনে রাখা হয়েছে কুড়ি সেপ্টেম্বর। এবং এটা আমি বললাম ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে। বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট মাস্টার বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে রাখা হয়েছে ফোরটিন সেপ্টেম্বর, ফোরটিন সেপ্টেম্বর রাখা হয়েছে বেঙ্গলি মিডিয়ামদের জন্য। আর ইংলিশ মিডিয়ামের এক্সামটা তার ছ দিন পর কুড়ি তারিখে হচ্ছে। তাহলে সেপ্টেম্বর মাস পর্যন্ত তোমরা সময় পাচ্ছ, মোটামুটি জানুয়ারিতে প্রায় শেষের দিকে, অতএব তোমরা ধরতে পারো আট মাস তোমরা টাইম পাচ্ছ, আট থেকে ন মাস তোমরা টাইম পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স নিয়োগের ক্ষেত্রে। নেক্সট আমরা পরের রিক্রুটমেন্টটা দেখে নিই। নতুন করে মোটর ভেহিকেলের যে রিক্রুটমেন্ট হবে, যেটা চব্বিশ সালে শর্ট নোটিফিকেশান বেরিয়েছে, নভেম্বর মাসে হচ্ছে। মোটর ভেহিকেল নন টেকনিক্যালের জন্য এক্সামটা নাইন্থ নভেম্বর দু হাজার পঁচিশ সালে হবে। আর টেকনিক্যালদের যে এক্সাম মোটর ভেহিকেলের সেটা ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ সালে। তাহলে নয়ই নভেম্বর নন টেকনিক্যাল অর্থাৎ সকলেই ফিল আপ করতে পারবে, আর যারা টেকনিক্যাল পোস্টের জন্য অ্যাপ্লাই করে করবে তারা ষোলোই নভেম্বর এই এক্সামটা দিতে পারছো। ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের মেন পরীক্ষা দু হাজার পঁচিশ ইউপিএসসির দ্বারা যেটা হয় সেটাও ষোলোই নভেম্বর থেকে বাইশে নভেম্বরের মধ্যে হবে। মিসলেনিয়াস সার্ভিস, নতুন করে যে মিসলেনিয়াস সার্ভিস দু হাজার চব্বিশ সালে শর্ট নোটিফিকেশান বেরিয়েছে তার এক্সাম তেইশে নভেম্বর হবে। মিসলেনিয়াস সার্ভিস খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা মিসলেনিয়াস সার্ভিস, সেটার যে প্রিলিমিনারি এক্সাম সেটা নভেম্বর মাস পর্যন্ত, নভেম্বরের তেইশ তারিখে হচ্ছে। অতএব তোমরা এইটা সারা বছরই টাইমটা পাচ্ছ। নেক্সট ওয়েস্ট বেঙ্গল জুডিক্যাল সার্ভিসের প্রিলিমিনারি এক্সাম দু হাজার চব্বিশ সালের জন্য, যেটা এর আগেরটা আমরা দু হাজার তেইশের আলোচনা করলাম, দু হাজার চব্বিশ সালে একটা শর্ট নোটিফিকেশান এসেছে, সেটারও কিন্তু এক্সাম এবছরই হবে ডিসেম্বর মাসের সাত তারিখে। আমরা দেখলাম মে মাসে জুডিক্যাল সার্ভিসের একটা পরীক্ষা হচ্ছে, আবার ডিসেম্বর মাসেও নতুন করে এক্সাম হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে পিএসসির তরফ থেকে এবার প্রত্যেক বছর কিন্তু সমস্ত ভ্যাকেন্সি রাখবে বা আসছে।
নেক্সট আমরা দেখে নিই ক্লার্কশিপ পরীক্ষাটা দেখে নাও। ক্লার্কশিপ, নতুন ক্লার্কশিপ যারা দেবে, নতুন ক্লার্কশিপ পরীক্ষার যে শর্ট নোটিফিকেশন বেরোচ্ছে সেটা কিন্তু এবছরই পরীক্ষা হবে, আঠাশে ডিসেম্বর পরীক্ষাটা রাখা হয়েছে। ক্লার্কশিপ পরীক্ষা, নতুন ক্লার্কশিপ পরীক্ষা আঠাশে ডিসেম্বর, নতুন ক্লার্কশিপ পরীক্ষা রাখা হয়েছে আঠাশে ডিসেম্বর। ডব্লিউবিসিএস পরীক্ষা, ডব্লিউবিসিএস পরীক্ষা চুরাশি নম্বর সিরিয়ালে রয়েছে। দেখো দু হাজার চব্বিশ সালে যে ডব্লিউবিসিএস পরীক্ষা সেটি হবে সেপ্টেম্বরের সাত তারিখে। ডব্লিউবিসিএস পরীক্ষা হবে সেপ্টেম্বরের সাত তারিখে। বুঝতেই পারছো তোমরা আর আট থেকে ন মাস সময় পাচ্ছ ডব্লিউবিসিএস এর জন্য। একই রকমভাবে যারা মাস্টার্সের জন্য প্রিপারেশান নিচ্ছ, অর্থাৎ পিএসসি টিচার্স নিয়োগের ক্ষেত্রে, তারাও কিন্তু সেপ্টেম্বর মাসেই এই এক্সামটা পাবে। বেঙ্গলি মিডিয়ামের জন্য চোদ্দো তারিখ আর ইংলিশ মিডিয়ামের জন্য কুড়ি সেপ্টেম্বর। তাহলে এ থেকে তোমরা একটা ধারণা পেতে পারলে যে তোমাদের হাতে আর কতটা সময় রয়েছে। সেইভাবে তোমরা তোমাদের প্রিপারেশান চালিয়ে যাও, শুরু করে দাও। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সমস্ত রকমের আপডেট দেওয়া হবে এবং পিএসসি টিচার্স নিয়োগের জন্য আমরা একটা কোর্স লঞ্চ করতে চলেছি, সেটা খুব শীঘ্রই তোমরা জানতে পারবে, অ্যানাউন্সমেন্ট পাবে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই সমস্ত ক্লাসগুলো সবটা করানো হয়ে থাকবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে নতুন কোনো আপডেট নিয়ে। Thank you.